এদিকে মক্কা নগরে আব্দুল মুত্তালিব, ওনার 10টা ছেলে বাবা, 9টা ছেলের বিয়ে হয়ে গেছে, ছোট ছেলে আব্দুল্লাহর বিয়ে হবে। বাবা কাবার চাতলে মাসোয়ারা করলো 9টা ছেলে নিয়ে। বাবা ছেলে একটা মেয়ের দরকার, দেখো তো এই মক্কা শরীফে সুন্দর একটা মেয়ে দেখো। ভাইরা গো, ওই মক্কা নগরে তন্ন তন্ন করলেন, কিন্তু আব্দুল্লাহর বউ হবে এমন মেয়ে পাওয়া যায় না। ভাই আব্দুল মুত্তালিব দেরি করলেন না, দুটো ছেলের সঙ্গে করে নিয়ে বাবা গুটি গুটি পায় উটের পিটি করে মদিনার পথে রওনা হয়ে যায়। মদিনার বাজারে যাওয়ার পরে বাপ মদিনার মানুষদের প্রশ্ন করেন, বাবা এই মদিনা শরীফে কোনো ভালো মেয়ে কি আছে? আমি আমার আব্দুল্লাহকে বিয়ে দেব। একজন ডেকে বলছে, ও আমিনা, আমিনা বলে একটা মেয়ে আছে মদিনা, দেখতে বড় সুন্দরী, যদি পছন্দ হয় বিয়ে করতে পারে। এইবারে মেয়ের বাপের নাম ছিল আব্দুল ওয়াহাব জহুরি বাবা। এইবার মেয়ে ছেলের বাপ আব্দুল মোত্তালেব বাবা দুই ছেলে নিয়ে ওই আব্দুল ওয়াহাব জহুরির বাড়িকার সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ইয়া আহলাল বায়াত। বাড়িওয়ালা জবাব দিয়ে দরজাখানা খুলে দিলেন। তাকিয়ে দেখে তিনজন মানুষ দাঁড়িয়ে আছে। আব্দুল ওয়াহাব জহরি প্রশ্ন করলো, ভাই আপনি সালাম দিলেন, বাড়ি কোথায়? বলে, ও মদিনার ভাই, আমার বাড়ি মক্কা নগরে, আমি হলাম কাবার মোতাল্লিক, আমার নাম হচ্ছে আব্দুল মোত্তালিব, আমি আপনার বাড়িতে এসেছি একটা দরকারে। মেয়ের বাপ দরজাখানা খুলে বিছানা করে দিলেন, আব্দুল মোত্তালেব বাবা বসে যা। ওগো আব্দুল ওয়াহাব জহুরি ভাই, আপনার একটা মেয়ে আছে না? আমি একটু দেখব। মেয়ের বাপ চিৎকার করে ডেকে বলছে, ভাই আমার মেয়ে বোরকা ছাড়া চলে না, আমার মেয়ে আপনি দেখতে পাবেন না, আমার মেয়ে কোন বেগানার সামনে পর্যন্ত আসেনি গো। এইবার আব্দুল মুত্তালিব ডেকে বলছে, ও ভাই, আমার নামটা আপনার মেয়ের করুন, আপনার মেয়ে আমার সামনে চলে আসবে। মেয়ের বাবা ঘরের মধ্যে গেল, মেয়ের গলাখানা জেলে বলছে, মা গো, ওই মক্কা থেকে তিনজন মানুষ এসেছে, তোকে একটু দেখবে মা। ভাই, মেয়েটা ডেকে ডেকে বলছে, আব্বু গো, ওনার নাম কি আব্দুল মোত্তালেব, উনি কি কাবার মোতাল্লিক, উনি কি কুরাইশ বংশের নেতা? মেয়ের বাপ অবাক হয়ে গেল, চিন্তা করতে লাগলো, ওরে আমার মেয়ে, আমি অবাক হচ্ছি মা, আমি তোর পরিচয় দেইনি, তুই জানলি কি করে বল বল। মেয়েটা চিল্লে বলছে, আব্বা, আমি তিনটা স্বপ্ন দেখছি, এই কাবার মোতাল্লি উনি আমাকে দেখতে আসবে। সঙ্গে সঙ্গে বাচ্চা মেয়ে এক গ্লাস পানি আর একটু খেজুর নিয়ে চলে গেছে, সালাম দিয়ে বসে গেছে। ছেলের বাপ বলছে, মা, মা, তোমার মুখটা একটু দেখি মা। যেই মুখটা তুলে বোরকাটা তুলে দিয়েছে, তাকিয়ে দেখে কি সুন্দর চেহারা, দেখতে যেন গোলাপ ফুল। জি, তাই ডেকে বলছে, ও মা, তোমার নাম কি মা, তোমার নাম কি? বলে, আমার নাম আমিনা। কাবার মোতাল্লিক পরিষ্কার করে ডেকে বলছে, ও ভাই আব্দুল ওয়াহাব জহুরি, আপনার মেয়ের আমি পছন্দ করেছি, বলেন আপনার মেয়েকে আমার ছেলের বিয়ে দেবেন, আমার ছেলের নাম আব্দুল্লাহ। আল্লাহ রাজি তার দুনিয়া রাজি, আল্লাহ রাজি তার দুনিয়া রাজি। মেয়ের বাপ ডেকে বলছে, ভাই আপনি আমার মেয়ের পছন্দ করেছেন, আমি আপনার ছেলে তো দেখিনি, আমি আপনার ছেলেটু দেখতে চাই। আব্দুল মোত্তালেব দুইজন ছেলেকে বললো, বাবা চলে যাও বাড়ি, আমার আব্দুল্লাহকে সঙ্গে করে নিয়ে এসো বাবা। দুইটা ছেলে চলে গেলেন উটের পিটি করে সেই মক্কা নগরে আব্দুল্লাহকে সঙ্গে করিলে মদিনায় চলে গেছে। ও ভাইরা রে, মেয়ের বাপ দেখার সঙ্গে সঙ্গে অবাক বেনে গেলেন, আল্লাহ এ কেমন ছেলে, আমি জীবনে তো চোখে দেখিনি, মনে আকাশের চাঁদ আজকে ধরা দিয়েছে।
এত সুন্দর আব্দুল্লাহ চেহারা, আল্লাহ পাক আব্দুল্লাহ চেহারায় জ্যোতি নূর দিয়েছিল। আব্দুল্লাহ রাস্তা দিয়ে যেত, রাতের বেলা লাইট লাগতো না, আব্দুল্লাহ চেহারায় আলো হয়ে যেত। এত সুন্দর চেহারা আল্লাহ পাক দিছিল। আব্দুল মোত্তালেব ডেকে বলছে, ভাই আপনার কি পছন্দ? বলে হ্যাঁ। বৃহস্পতিবারের দিবাগত রাত আব্দুল্লাহ আমেনার বিয়ে হয়ে গেল। শুক্রবারের সকালবেলা উটের পিটি করে আমেনা আব্দুল্লাহ দুইজনে বাবা মক্কার পথে রওনা হয়ে যায়। বাবা জঙ্গল আর বন, পাহাড় আর পাথরের দেশ। বাবা যেতে যেতে তাকিয়ে দেখে বাবা দুটো বাঘ রাস্তায় দাঁড়িয়ে আছে। ও মিরপুরের ভাই রে, একবার বুকে হাত দিয়ে বিচার করে বলো, বাঘ দেখলে মানুষ কি আপ্পার বলে না চুপ করে দাঁড়াতে পারে? আব্দুল্লাহ আমেনা দুইজনে চিন্তা করছে কি বাবার বাঘ কেন? তাই মনে মনে করছে বাঘ তো আমাদের ক্ষতি করবে বাবা। ও ভাই, বাঘ আল্লাহর কাছে হাত তুলে দোয়া করছে, আল্লাহ আমার জবানটা খুলে দেন, আমি একটু কথা বলতে চাই। আল্লাহ পাক বাঘের জবান খুলে দিল। ওই বাঘ চিল্লে কথা বলতে লাগলো, ওরা আব্দুল্লাহ ভয় করছো কেন? আমেনা ভয় করো না, আমরা দুটো বাঘ এই রাস্তায় দাঁড়িয়ে আছি এক নজরে দেখার জন্য, কারণ তুমি হবে নবীর মা আর উনি হবে নবীর আব্বা জান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জি, বাঘ নবীকে চিনলো, আর আজকের কপাল ফাটা আমরা চিনতে পারিনি। খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে। হ্যাঁ জি, আজকে নবীর মাহফিল, হ্যাঁ খেয়ে তুমি বাড়ি চলে গেলে তোমার মা বাপ গুলো কবরে কাঁদছে, একটু দোয়া হলো না, তাদের নামে সবরেসানে হলো না। তুমি দুদিন পরে কবরে যাবে, তোমার নামে সবরেসানে কে করবে? এই, তোমার নামে দোয়া কে করবে? হ্যাঁ, আজকের আমি হাত জোড় করে বলছি বাবা, যেখানে মাহফিল হোক অন্তত শেষ মোনাজাত করে আসবেন বাবা। হ্যাঁ, কারণ আমি আপনি তো একদিন মরবো না চিরকাল দুনিয়া থাকবো? কথা বলে, কথা বলে না কেন? চিরকাল থাকবো কি? যত ভাই এখানে বসে আছেন একটা হাত তুলে বলতে পারেন আমি মরবো না?
কি ক্ষমতা আছে? সবাই মরবো, সবাই দুনিয়াতে চলে যাব, কিন্তু যাবার আগে আমাদের পুঁজি করতে হবে তো। এই দুনিয়াটা হচ্ছে পুঁজির জায়গা বাবা। জি, এই দুনিয়াটা হচ্ছে পুঁজির জায়গা, এখানে পুঁজি আমার আপনার করতে হবে বাবা। জি, তবে তো আপনি পাবেন। হ্যাঁ, আব্দুল্লাহ আমেনা চলে এলেন মক্কা নগরে। বাবা, স্বামী স্ত্রী একটা বালিশ, স্বামী স্ত্রী একটা মাত্র বিছানা, একটা মাত্র গেলাস, একটা মাত্র আপনার বাসন। ভাইরা, এক গ্লাসে পানি খায়, এক বাসনে খানা খায়, এক বিছানায় আপনার দুজন থাকে, এক বালিশে মাথা দেয়। ও ভাই, 2 মাস বিয়ে হয়েছে। আব্দুল মোত্তালেব ডেকে বলছে, ছেলেরা তার বাণিজ্য করতে শামদেশে চলে যাও। আব্দুল্লাহ যাবে, আর 9টা ছেলে যাবে। আমেনা, আমেনা, বাবা 2 মাস বিয়ে হয়েছে। বাবা সকালবেলা আব্দুল্লাহর বালিশটা তুলে দেখে আব্দুল্লাহর বালিশটা ভিজা। স্বামীর গলাখানা জড়িয়ে চিৎকার করে কেঁদে বলছে, স্বামী গো, তুমি রাতের বেলা কাঁদলে কেন? তোমার চোখের পানি আজকের বালিশে পড়লো কেন? আব্দুল্লাহ ডেকে বলছে, ও প্রাণের বিবি গো, আজকে আমার আব্বাজান বাণিজ্য যেতে বলেছে, আজকের আমার 2 মাস বিয়ে হয়েছে, আমি শামদেশে বাণিজ্যে যাব, আজকের চোখের পানি ফেলেছি, আমি না তোমার মতো বউকে ফেলে কি করে যাব? আব্বা মা বলেছে তো যেতে হবে। আমি না কি করলেন, নিজের আসল দিয়ে আজকে স্বামীর চোখের পানি মুছে দিব যে স্বামী গো, আগে বাপ মার কথা শুনতে হবে, তারপর আমি যদি বেঁচে থাকেন তা বাবার কথা হবে। যান যান, আগে মা বাবার কথা শুনে শামদেশে যান, আমি আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করতে থাকি। কেমন বউ, কেমন বউ! হ্যাঁ, বলছে আপনি বাণিজ্য করতে যান, আমি দোয়া করব। আর আমাদের দেশে রাজমিস্ত্রি কাজ করতে যায়, বউ দোয়া করে। কথা বলেন না কেন? হ্যাঁ জি, আব্দুল্লাহ বলছে, আমেনা তুমি দোয়া করবে? হ্যাঁ হ্যাঁ দোয়া করব। জি, আল্লাহ আকবার। কেমন বউ আর কেমন স্বামী দেখে। হ্যাঁ জি, এই জন্য বিয়ে করতে গেলেই ভালো মহিলা দেখে বিয়ে করতে হয় বাবা। জি, সকালবেলা নিজে আমেনা গোসল দিয়ে দিলেন, বাবা জামা কাপড় পরিয়ে দিলেন, সামান পাত্র তুলে দিলেন, উটের পিঠে আব্দুল্লাহ বসে গেল। আমেনা বলছে, স্বামী গো, পা দুটে গিয়ে দিন, আমার মাথার লম্বা কালো কুচকুচে চুল দিয়ে আমার স্বামীর পা দুটো মুছে দে। না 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 না, আমেনা আজকের আমার পায়ের ধুলো তুমি চুলে মুছবে কেন? আমেনা চিল্লে ডেকে বলছে, স্বামী গো, তুমি বাণিজ্য করতে যাচ্ছ, কবে ফিরবা তার ঠিক নেই।
তোমার মুখটা আমি দেখতে পাবো না। ওরে স্বামিনী রে, তোমার পায়ের ধুলো যদি আমি চুলে লাগাতে পারি, মাঝে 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 আমার চুলে আমি চুমা দেব। আমার স্বামী নেই, স্বামী বাণিজ্যে গেছে, স্বামীর পায়ের ধুলো আমার চুলে আছে, আমি মাঝে মাঝে একটু চুমো দেবো। দেখেন বউ কারে বলে, আপনারা বাইরে গেলে আপনাদের বউ পায়ে চুমো দেয় দেয়। ও বাবা, চুমো, হ্যাঁ চুমো, সে বউ এনেছো বাবা জি। আমেনা আব্দুল্লাহর পায়ে চুমো দিচ্ছে, জান চলে যান, এর নাম বউ। 2 মাস কেটে গেল বাবা, 2 মাস পরে এইবারে 9টা ভাই তারা বাড়ি ফিরল, আব্দুল্লাহ বাড়ি ফিরল না। ব্যাপারটা কি? সব বাবা বিবিরা দাঁড়িয়ে স্বামীর জন্য অপেক্ষা, আমেনা দাঁড়িয়ে স্বামী বাড়ি আসবে, কিন্তু স্বামী আর ফিরল না। আমেনা শ্বশুর আব্বার গলাখানা জড়িয়ে বলছে, শ্বশুর আব্বা, আমার স্বামী কই তো ফিরল না। আব্দুল মোত্তালেব বড় ছেলে হারেসকে ডেকে বলছে, বাবা হারেস, আমার ছোট আব্দুল্লাহ কই? বলে আব্বা, আব্দুল্লাহ শরীর খারাপ, আসার পথে একটা বাড়িতে রেখে চলে এসেছি। ও ভাইরা রে, আমিনা চিৎকার করে বলেছিল, শ্বশুর আব্বা, আমি স্বামী ছাড়া বাঁচবো না, আমার স্বামীটা আমার কাছে এনে দি। আব্দুল মোত্তালেব দুটো ছেলে ডেকে বলছে, বাবা যাও আমার আব্দুল্লাহ কোথায় নিয়ে এসো। দুটো ছেলে উটের পিঠে চলে গেল বাবা। যাবার পরে যেই বাড়িতে আব্দুল্লাহকে রেখে এসেছিল বাবা, যে দেখা আব্দুল্লাহ বাড়িতে নেই, পাঁচ সাতটা নূতন কবর বাবা। ও ভাইরা রে, দুই ভাই কবর দিয়ে তাকে তাকে কাঁদে গো। একটা রাখাল ছেলে এসে বলছে, চাচাজি আপনি এমন করে কাঁদছেন কেন? বলে, আমার ভাই এই বাড়িতে রেখে গিয়েছিলাম, শরীর খারাপ, আজকে আমার ভাইকে আমি পাচ্ছি না বলে কাঁদছে। এই নতুন কবর কার বুঝতে পারছি না। বলি চাচাজি, এই বারান্দা যিনি ছিল তিনি আর বেঁচে নেই গো, এই তেনার এই কবর নূতন কবর। দুই ভাই কবরের বেড়া ধরে কাঁদছে, প্রভু গো, আজকে আমার মার পেটের ছোট ভাই কলপতা ভাই মারা গেছে। আল্লাহ, আমার আব্বার আমি কি বলি বোঝাবো, আমার মার আমি কি বলে বোঝাবো, আমিনার কোলে কারে তুলে দেব? এই বলে কানতে কানতে বাবা দুই ভাই মক্কা ফিরে এলো। বাবা আসার পরে আব্দুল মোত্তালেব ডেকে বলছে, ওরা আমার বড় ছেলে, ওরা আমার মেজো ছেলে, একবার বল আমার ছোট ছেলে কই? দুই ছেলে ডেকে বলছে, আব্বা আর আব্দুল্লাহ ফিরবে না, দুনিয়া থেকে চলে গেছে, তার কবর দেখে লা। ও ভাইরা গো, আব্দুল মোত্তালেব আমিনার গলাখানা জড়িয়ে বলছে, বৌমা, ও বৌমা, আর জীবন আমার আব্দুল্লাহ ফিরবে না, আব্দুল্লাহ দুনিয়াতে চলে গেছে, মারা গেছে, আর ফিরবে না। আমেনা চোখের পানিগুলো জড় জড় করে ফেলে বলছে, আব্বা আজকের আমার জীবন যাপন আমি কি করে করব? আজকের আমার বিয়ে হয়েছে 2 মাস, আর আজকের এই 2 মাস 4 মাস আমার স্বামী দুনিয়াতে চলে যায়। স্বামী মরা শোক, স্বামীর যন্ত্রণা, আহ নূতন বিয়ে, স্বামী নেই বাবা। তাই আব্দুল মোত্তালেব ডেকে বলছে, বৌমা, বৌমা, ওমা, তুমি কেঁদো না মা, তোমার আমি একটা ঘর বানিয়ে দিচ্ছি, এই ঘরের মধ্যে একলা থাকবে। আহ আমার মিরপুরের ভাইরা, কখনো যদি হসপাকে যান দেখে আসবেন, আমার বিশ্ব নবীর মা আমেনার যে ঘরটা আল্লাহর কাবার সামনে, সেই ঘর এখনো বিদ্যমান আছে বাবা। আল্লাহর হাজিরা চোখে দেখে বাবা। আমি নিজে নবীজির ঘরের সামনে দাঁড়িয়ে কেঁদেছি বাবা, চোখের পানি ফেলেছি, আল্লাহর কাছে বলেছি, আল্লাহ আজকে আমার নবীজিরা তো ছোট্ট ঘর কেন? যে নবী হলো বিশ্ব বাদশা, আল্লাহ পাক যাকে দোস্ত বলেছিলেন, সেই নবীর ঘরটা তো ছোট কেন? আমি চোখের মেনে আটকাতে পারিনি বাবা। আমেনা জননী ওই ঘরের মধ্যে জীবন যাপন করে বাবা 4 মাস, আর গেল 2 মাস, 6 মাস।